বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়ির দেওয়ালে লাগান এই ৩ ছবি, রাতারাতি বদলে যাবে আপনার ভাগ্য, সৌভাগ্যের উদয় হবে, সৌভাগ্যের সূর্য আপনার দুয়ারে এসে সফলতার কড়া নাড়বে। তো চলুন আজকের ভিডিওতে বলবো কোন ৩ ছবি আপনি আপনার বাস্তুমতে আপনার বাড়িতে লাগাবেন। প্রথম যেটা সবচাইতে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ৭টি সাদা ঘোড়ার ছবি। ৭টি সাদা ঘোড়া দৌড়াচ্ছে এই রকম ছবি মার্কেটে অ্যাভেলেবেল আছে, আপনি কিনে আনুন এবং বাড়ির উত্তর পূর্ব দিকে লাগিয়ে রাখুন। এই ছবিটা কিন্তু অতি অবশ্যই আপনি আপনার বেডরুম নয়, ড্রয়িং রুমে লাগাবেন। যদি কোনো কারণে আপনার ড্রয়িং রুম না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি বাড়ির ব্যালকনিতে লাগাতে পারেন বা ডাইনিং রুমে লাগাতে পারেন। কখনোই এই ছবি কিন্তু আপনি আপনার বেডরুমে লাগাবেন না, তাহলে কিন্তু সৌভাগ্যের পরিবর্তে নেগেটিভ রেজাল্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। দ্বিতীয়ত, বৌদ্ধের ছবি, বুদ্ধ চিন্তামগ্ন আছেন এই রকম কোনো ছবি যদি আপনি আপনার বেডরুমে লাগাতে পারেন সেটা আপনার জন্য অত্যন্ত সৌভাগ্যের হবে। এবার প্রশ্ন, এই ছবিটা আপনি বেডরুমের কোন ওয়ালে লাগাবেন? আপনি যেই দিকে মাথা করে শোন ঠিক সেই দিকে এই ছবিটা লাগাতে পারেন, অর্থাৎ আপনার মাথার ঠিক সামনে। কোনোভাবেই যাতে আপনি যেদিকে পা দিয়ে শোন সেই দিকে যাতে এই ছবি না লাগানো হয় সেটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তৃতীয়ত, আপনি আপনার বাড়িতে অতি অবশ্যই এই ছবিটি লাগান, আপনার বাড়িতে সৌভাগ্যের উদয় হবে। সেটি হচ্ছে মা সারদা পা ছড়িয়ে বসে আছেন। এই ছবিটা আপনি আপনার বাড়ির রান্নাঘরে লাগিয়ে দিন। যদি রান্নাঘরে লাগাতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি এই ছবিটা বাড়ির ড্রয়িং রুম বা ডাইনিং রুমে লাগিয়ে দিন, বেডরুম কিন্তু নয়। তাহলে দেখবেন এই ছবি লাগানোর ফলে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে, আপনার বাড়ি কখনোই দারিদ্রতা প্রবেশ করতে পারবে না। আর একটা জিনিস যেটা বলবো, এই ৩ ছবি লাগানোর পাশাপাশি কোন ছবি বাড়িতে রাখবেন না। প্রথমত মৃত ব্যক্তির ছবি, আপনার মা বা বাবা এরকম ছবি যদি মৃত ব্যক্তির ছবি আপনার বাড়িতে থাকে তাহলে সেটা শুধুমাত্র রাখুন এবং বছরে একবারই তাতে মালা দিন, প্রতিদিন তাতে ধূপ মালা দেবেন না, এটা বাড়ির জন্য খুব খারাপ হয়। আর বাবা মা ব্যতীত একটু দূরের সম্পর্ক, ঠাকুমা, ঠাকুরদা, দিদা, দাদু এইরকম মৃত ব্যক্তির ছবি বাড়িতে টানিয়ে রাখবেন না। দ্বিতীয়ত, সাপ বা অন্য কোনো বন্য প্রাণীর ছবি বাড়িতে রাখবেন না। যুদ্ধ বিগ্রহ হচ্ছে এইরকম কোনো ছবি বাড়িতে লাগাবেন না। মোস্ট ইম্পর্টেন্ট, তাজমহলের ছবি কখনোই বাড়িতে রাখবেন না। মনে রাখবেন, তাজমহল কিন্তু একটি কবরস্থান, কবরস্থানের ছবি যদি আপনি আপনার বাড়িতে লাগান তাহলে বুঝতেই পারছেন এটা কতটা নেগেটিভিটি আপনার বাড়িতে নিয়ে আসতে পারে। তাই আজই যদি আপনার বাড়িতে তাজমহলের ছবি থেকে থাকে অতি অবশ্যই এটাকে রিমুভ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা অবশ্যই প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টের মধ্যে আছেন, মাত্র একবার হলেও 2501 টাকার বিনিময়ে আজই বাড়ি বসে ধারণ করে ফেলুন অষ্ট ধনলক্ষ্মী কবচ। জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা। দেখা হচ্ছে আবারও পরবর্তী এপিসোডে আপনাদের সাথে, আপনাদের পাশে।